চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তোমরা দেশের জন্য অনেক করেছো, তোমাদেরকে একটা স্যালুট যে তোমরা অনেক করেছো দেশের জন্য, অনেক লড়াই করেছো, রক্ত দিয়েছো। ছয় সমন্বয়ক তাদের তীব্র মেধা, বুদ্ধি এবং কথার মাধ্যমে দেশকে স্বাধীনতা এনে দিয়েছে। পড়ালেখা করব স্বাধীন বাংলায়, পরাধীন সময়ে এত অশান্তির মাঝে ভাই পড়ালেখা করব না। আমাদের যে বিশ দিন ধরে যে একটা যুদ্ধ চললো, স্বাধীনতা যুদ্ধ টু পয়েন্ট ও, সেই যুদ্ধে আসলে আমি কয়েকবার চেষ্টা করছি তোমাদের পড়াইতে পারছি। তোমাদের কথা ছিল ভাই আমার বন্ধু জেলে, আমার স্যার জেলে, আমাদের ফাহাদ স্যার, ইয়াসিন ভাই, শুভ ভাই সহ আর অনেক শিক্ষক জেলে, আমরা কেমনে পড়ালেখা করবো? একটা টাইমে বললাম যা তোদের পড়ালেখা করবে না, তোরা আন্দোলন চালায় যা। আলহামদুলিল্লাহ তোরা আন্দোলন করছিস, আমরা তোদেরকে নৈতিকভাবে সমর্থন দিয়ে পাশে ছিলাম। খুব সেভাবে এক্সটেন্সিভলি খুব বেশি পাশে থাকতে পারিনি, মিছিলে তোদের মধ্যে গিয়ে বুলেট খাইতে পারি নাই, টিয়ার শেল খাইতে পারি নাই, কিন্তু হচ্ছে নৈতিক সমর্থন ব্যাটলস অফ বায়োলজির প্রতিটা মানুষজন আমরা তোদের দিয়ে গেছি আলহামদুলিল্লাহ। তোরা জানিস, সেটা নিয়ে নতুন কিছু আর বলার নাই। বাট দেশ তো স্বাধীন হয়ে গেছে, এখন পরীক্ষাও শুরু হয়ে যাবে। আজকে থেকে সব স্কুল কলেজ খুলে দিছে, বাট কেউ আসলে যায় নাই, মানে অফিসিয়ালি খোলা ছিল, আনঅফিসিয়ালি বন্ধ ছিল। কাল পরশু থেকে স্কুল কলেজগুলো হয়তো ফুল ফেজে খুলে যাবে, কারণ সরকার মানে নতুন যে গভর্নমেন্ট আসবে তারা চাবে অ্যাজ ইউজুয়াল, অ্যাজ মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সব খুলে দিতে, তাহলে দেশে দাঙ্গা ফ্যাসাদ কিছুটা কমে যাবে। তো এই যে পুরো বিষয়টা আছে, তো এইচএসসি এগারো চব্বিশ এগারো তারিখ থেকে যে পরীক্ষা হওয়ার কথা, সে পরীক্ষাটা আসলে হবে কিনা, সেই পরীক্ষাটা আসলে হবে কিনা সেটা আসলে অনেকগুলো ডিসিশনের উপর আছে। এখন যে আমাদের শিক্ষা বোর্ড আছে, শিক্ষামন্ত্রী মানে এখনো আমাদের কিন্তু পার্লামেন্ট কে ভেঙে দেওয়া হয়নি, শিক্ষামন্ত্রী কিন্তু আছে যদিও দেশে নাই, তো ভেঙে দেওয়া হবে আশা করি কিছুক্ষণের মধ্যে। তখন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু থাকবে। এখানে যে আমাদের আহ উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা কন্ট্রোলার থেকে শুরু করে যারা আছে, অফিসিয়াল যে পোস্টগুলা, যে পোস্টগুলা মানে কি বলি আমরা ব্যুরোক্রেটিক পোস্ট, সেগুলা কিন্তু থাকবে। সো কিভাবে আসলে হবে, উপদেষ্টা মন্ডলী যে পরিষদ যারা আসবে তারা বিভিন্ন যা পদে নানা মানুষকে বসাবে, তারা নিয়ন্ত্রণ করবে। তো এটা আসলে দুই তিন দিন সময় লেগে যাবে নতুন গভর্নমেন্ট গঠিত হওয়া এবং সেটা ফুল ফেজে চালু হওয়া। তার আগে কি এই যে আমাদের মন্ত্রণালয় আছে তারা কি পুরো পরীক্ষাটা কন্ডাক্ট করতে পারবে কিনা, দিক নির্দেশনার যে বিষয় আছে সেটা একটু ঘোলাটে। সো আশা করি কালকের মধ্যে এই জিনিসটা চলে আসবে, এইচএসসি চব্বিশের পরীক্ষা এগারো তারিখ থেকে হবে কিনা। বাট আমি বলি এগারো তারিখ থেকে বা বারো তারিখ থেকে না হোক, তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ থেকে হইতে পারে। সো তোমরা প্রস্তুতিটা শুরু করে দাও আজকে থেকে। আজকে ছয় তারিখ, আজকে বিকাল পর্যন্ত উল্লাস করো, বিকাল পর্যন্ত চিন্তা করো, বিকাল পর্যন্ত তোমার বন্ধুরা যারা আক্রান্ত তাদেরকে প্রোটেক্ট করো, তারপরে রাত থেকে পড়াশোনা শুরু করার চেষ্টা করো চব্বিশের জন্য। আর পঁচিশ শুরু করে দাও। তোমাদের তো অনেকদিন বন্ধ কাটাইছো ভাই, পড়ালেখা এমনি পিছিয়ে গেছে, এক মাস তোমরা পিছিয়ে গেছো, তোমরা শুরু করো। ছাব্বিশ তোমাদের কলেজ কবে শুরু হবে, কবে থেকে চালু হবে এটার ব্যাপারে নির্দেশনা আসবে, ওয়েট করতে হবে, পড়ালেখা শুরু করো। আমি বলবো পরিস্থিতি যে পরিস্থিতি এখন যেহেতু আমাদের কিছুটা অনুকূলে আছে, হ্যাঁ সব জায়গায় শান্তি ফিরে আসেনি একটা বিপ্লবের পর, যেহেতু আমাদেরকে আমাদের প্রাণপ্রিয় যে ছিল আগে, তার নামটাও বলতে লজ্জা লাগে, সে আমাদেরকে একটা দাঙ্গার সিচুয়েশনে ফেলে দিয়ে গেছে দেশটাকে। দেশে এসে পঁয়তাল্লিশ গণহত্যা চালাতে গিয়ে সেনাবাহিনীর সমর্থন না পেয়ে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে পালাইছে। তার নেতাকর্মী কাউকে কোনো নির্দেশনা দিয়ে যায়নি, আগুনের মুখে ফালাই দিয়ে গেছে। সে দেশে একটা দাঙ্গা সিচুয়েশন বেঁধে দিয়ে গেছে, তার কারণে একটা দাঙ্গা চলছে। এটা আমরা কেউই কাম্য করি না। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করছি। আমি নিজে যেমন আমার এলাকায় চেষ্টা করেছি যে যারা পরিচিত আছে তাদের মাধ্যমে থামানোর সবকিছু। সো হচ্ছে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছি, ইনশাল্লাহ খুব দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমরা প্রকৃত স্বাধীনতা খুব দ্রুত পাবো। কিন্তু তোমাদের পড়ালেখা শুরু করো, চব্বিশ পঁচিশ ছাব্বিশ তোমরা দেশের জন্য অনেক করেছো, তোমাদেরকে একটা স্যালুট যে তোমরা অনেক করেছো দেশের জন্য, অনেক লড়াই করেছো, রক্ত দিয়েছো, কষ্ট করেছো। এখন পড়ালেখার কষ্ট হবে। এবং ছয় সমন্বয়ক তাদের তীব্র মেধা, বুদ্ধি এবং কথার মাধ্যমে দেশকে স্বাধীনতা এনে দিয়েছে। সো বাচ্চারা, তোমরা ওই সমন্বয়কদের থেকে শিখে সুন্দরভাবে কথার মাধ্যমে একটা আহ অহিংস আন্দোলনের মাধ্যমে সবকিছু সমাধান করবে আশা করি। Thank you, আসসালামু আলাইকুম। পড়ালেখা শুরু হোক। আজকে আমরা অফিসিয়াল কার্যক্রম শুরু করতেছি না, অফিসে এসেছি। কাল থেকে ব্যালেন্স অফ বায়োলজির অফিসিয়াল কার্যক্রম শুরু হবে, তোমাদের ফ্রি ক্লাস শুরু হবে, পেইড ক্লাস শুরু হবে, এভরিথিং শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সকলকে, স্বাগতম নতুন বাংলাদেশে। এই বাংলাদেশ হবে বৈষম্যহীন, যেখানে প্রতিটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার থাকবে সমান অধিকার। বৈষম্যহীন বাংলাদেশ গঠনে সবাই আমরা আবারও এগিয়ে আসবো। আমাদের দায়িত্ব শেষ হয়নি, আমাদের দায়িত্ব মাত্র শুরু। Thank you.